ونصلي على رسوله الكريم أما بعد। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাতু সালাম রসুল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রাজধানীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম ফরিদাবাদের মসজিদে বেলালে অনুষ্ঠিত আজকের এই আয়োজনে উপস্থিত সকল তালেবান ইলম ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সবিশেষ কৃতজ্ঞতা। জাযাকুমুল্লাহু খায়রাল জাযা। আমার আজকের আলোচ্য বিষয়, অন্য ধর্মের তুলনায় ইসলামের শ্রেষ্ঠত্ব কোথায়? অন্য ধর্মের তুলনায় ইসলামের শ্রেষ্ঠত্ব কোথায়? অন্য ধর্মসমূহ সাধারণত ভালো কথা বলে, নীতি ও আদর্শের প্রচার করে, কিন্তু ইসলাম ধর্ম শুধু ভালো কথা বলেই থেমে থাকে না, বরং মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে সেই কথার বাস্তবায়ন ও প্রয়োগের সুনির্দিষ্ট দিক নির্দেশনা প্রদান করে। উদাহরণস্বরূপ সৎকর্ম। ইসলাম শুধু বলে না যে সৎকর্ম করো, ভালো কাজ করো, বরং তা করার বিস্তারিত পথও দেখায়। যেমন প্রতিদিন 5 বার সালাত আদায়, বছরে একবার সিয়াম পালন, নির্ধারিত সময় যাকাত প্রদান, নির্ধারিত সময় হজের কর্মসমূহ সম্পাদন ইত্যাদি। অন্যায়ের বিরোধিতা। ইসলাম শুধু বলে না যে অন্যায় পরিহার করো, অন্যায় প্রতিরোধ করো, বরং অন্যায়ের শাস্তি, প্রতিকার এবং সমাজে ন্যায়সঙ্গত শান্তিপূর্ণ আইন প্রতিষ্ঠার মাধ্যমে অন্যায়ের প্রতিরোধ ও পরিহারকে সুসাব্যস্ত করে। সামাজিক আচরণ। ইসলাম শুধু বলে না যে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, বরং পিতামাতা, ভাই বোন, স্বামী সন্তান, স্ত্রী, প্রতিবেশী, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, শত্রু, সহজ কথায় প্রতিটি সম্পর্কের সুস্পষ্ট অধিকার ও কর্তব্য নির্ধারণ করে। অর্থনীতি। সুদ হারাম, বৈধ উপার্জন আবশ্যক, ন্যায়সঙ্গত বাণিজ্য অপরিহার্য। এসব নিয়ম কানুনের মাধ্যমে ইসলাম সমাজে অর্থনৈতিক ভারসাম্য স্থাপন করে। সুতরাং আমরা বলতে পারি, ইসলাম শুধু নীতি সর্বস্ব, নাম সর্বস্ব একটি তত্ত্ববহুল ধর্ম নয়, তথ্যবহুল ধর্ম নয়, বরং ইসলাম হচ্ছে তত্ত্ব এবং প্রায়োগিক রূপের সুসমন্বয়। ইসলাম হচ্ছে তত্ত্ব এবং বাস্তবায়নের সুসমন্বয়, যার মাধ্যমে একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা গড়ে তোলা সহজেই সম্ভব। তা আসুন আমরা সকল ধর্ম পরিত্যাগ করি, সকল বাদ মতবাদ পরিহার করি, একমাত্র ইসলামকেই আমাদের জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা রূপে গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণরূপেই ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।